সংক্ষিপ্ত সংবাদ। চুরি ডাকাতির ঘটনা ইদানিং ভীষণ বেড়ে গিয়েছে। পকেটমারদের দুঃসাহসের তো তুলনাই মেলে না। এর পিছনে একটা সুসংগঠিত দল থাকাও কিছু বিচিত্র নয়। শোনা যাচ্ছে পকেটমারদের শায়েস্তা করবার জন্য পুলিশ এখন দারুণ তৎপর। চারিদিকে নজর রাখো, ব্যাটাদের ধরাই চাই। বাজার থেকে শুরু করলে কেমন হয়? tintin বলেছিল ওই দিকেই থাকবে। বেশ তো চলো। আরে জনসন আর রনসন না? কি খবর, ভালো? আরে tintin যে, tintin যে এদিকে এসেছেন কেন? ওহ, সে কথা বলা যাবে না, মানে পকেট মার। ইতিমধ্যে সস্তায় এই ছড়ি পেয়ে গেলাম। কত করে হে? আট টাকায় ছটা। না না, ছ টাকা নাও। আচ্ছা তবে সাত টাকা দিন। দেখলে দরাদরি করে কেমন সস্তায় কিনলাম। হুম, আরে মানিব্যাগ কোথায় গেল? বাড়িতে রেখে আসনি তো? না না, পকেট মার হয়ে গেছে। ছড়িগুলো ধরো, আমি দাম মেটাচ্ছি। একটু সতর্ক হয়ে থাকবে তা নয়, যত সব। আমার মানিব্যাগ হাওয়া। দামটা তাহলে আমি মেটাই। ধন্যবাদ tintin, কাল তোমার ধার শোধ করে দেব। এই নাও। যাই থানায় গিয়ে বলি গিয়ে। চোর চোর ছুটকেস নিয়ে পালাচ্ছে। এত হইচই কিসের? হাতে নাতে দুটো চোর ধরেছে। তোমরাও পুলিশের লোক, চালাকির জায়গা পাওনি?